এই ব্যানারগুলো মাত্র আমরা পাঁচ টাকা বিক্রি করি।
আচ্ছা
বলছি এই যে দশ টাকা, এই যে কুচি দেওয়া, হ্যাঁ এটা মেয়েদের জন্য, একটা মেয়েদের।
আচ্ছা, এটা দশ টাকা,
হ্যাঁ এই প্যান্টটা দশ টাকা, এই প্যান্টটা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যাবে না, দাম হলো মাত্র পনেরো টাকা। তিনটা সাইজ দিব, হ্যাঁ এই পঞ্চাশটা বিক্রি করা যায়।
মাত্র পনেরো টাকা। এগুলো নিয়ে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতে পারবে পারবেন।
অনেক শয়ে শয়ে আইটেম প্যান্ট নই।
ওকে,
এই যে দেখেন এখানে সব প্যান্টের আইটেমগুলো আমি দেখে দিচ্ছি।
এগুলো সব প্যান্ট। এই যে দেখেন বাহিরেও প্যান্টের কালেকশন আছে।
এই যে দেখেন এটা হলো লেস প্যান্ট, এই যে দেখেন এটা দাম হলো মাত্র বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা থেকে বিশ।
আচ্ছা, মাত্র বিশ টাকা,
এই যে দেখেন এটা হলো অ্যাডাল্ট সাইজ, হ্যাঁ দশ বারো বছরের। এই যে আমাদের সাইজ দেখেন, এই যে কত বড় বিশাল সাইজ, এটার দাম পঁয়ত্রিশ টাকা।
দশ এটা হচ্ছে
এই যে এটা হলো, এটা হলো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঁয়ত্রিশ টাকা, এটা আবার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা আবার পঞ্চান্ন টাকা। এগুলো ডাবল দামে বিক্রি করতে পারবে। মাত্র দশ টাকা থেকে কিন্তু সেন্ডু গেঞ্জির আইটেম শুরু রয়েছে। এখানে সব ধরনের সেন্ডু গেঞ্জি, বাচ্চা বড় সব ধরনের কালেকশন রয়েছে।
খোলা ফরকগুলো, এই ফরকগুলো হলো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে দেখেন জি বান্ডেল করা থাকবে, এই যেগুলো পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা, হ্যাঁ এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে, এগুলো মাত্র পঞ্চাশ। এই ফ্রকগুলো পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
এই যেগুলো হ্যাঁ পঞ্চাশ টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করা যাবে এগুলো।
আচ্ছা, টি শার্ট, পোলো শার্ট, ম্যান্সের কালেকশন সব রয়েছে, জার্সি রয়েছে।
এই যে দেখেন এই হলো, এই হলো জার্সি, সব পাইকারি। হ্যাঁ আমরা আমাদের থেকে নিয়ে আরো বড় বড় পাইকাররা পাইকারি দেয়।
আচ্ছা, কত টাকা পুঁজি হইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা যাবে?
যারা পাইকারি দেয় ওদের পুঁজি তো অনেক বেশি লাগে, আর যারা নাকি খুচরা বিক্রি করবে ওদের পুঁজি কম হইলেও চলে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার এরকম যার যার সমর্থ অনুযায়ী নেবে।
আচ্ছা, এই হোশিয়ারি পোশাকে নাকি দ্বিগুণ প্রফিট থাকে, তিন গুণ লাভ হয়।
দ্বিগুণ না তিনগুণও লাভ হয়। এমন কিছু মাল আছে এই যে দেন তিনগুণ লাভ, তিনগুণ লাভ হয়। এই যে বল পেনগুলা, এই পেনগুলা মাত্র আমরা পাঁচ টাকা বিক্রি করি না, পনেরো বিশ টাকা বিক্রি করা যায়, তাহলে তিনগুণ লাভ হয়।
আচ্ছা, নিয়ে পনেরো বিশ টাকা বিক্রি করতে পারবে।
এই হলো পাঁচ টাকার আইটেম।
আচ্ছা, এভাবে অনেক আইটেম আছে, তাই তো?
হ্যাঁ এই যে পাঁচ টাকার আইটেম, এই যে পাঁচ টাকার থেকে দশ টাকা পর্যন্ত আছে, পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা কয়েকটা কোয়ালিটি আছে
আপনাদের এখান থেকে বাংলাদেশে কোন কোন জেলায় প্রোডাক্ট যায়?
সারা বাংলাদেশে, অল বাংলাদেশ। আর আমাদের এই দোকান অতি পরিচিত একটা দোকান, মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, সারা বাং হ্যাঁ জি, এটা হলো সারা বাংলাদেশে আমাদের এই দোকানের পরিচয় ভালো।
মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি। আচ্ছা, আর আপনাদের এই মার্কেট হচ্ছে নারায়ণগঞ্জ জেলার Bhulta Gausia city market.
Bhulta Gausia city market, হ্যাঁ নারায়ণগঞ্জ, রূপ রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরি পাশে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে গোলসিঁড়ি, এই গোলসিঁড়ির পাশেই হচ্ছে আপনার এই বৃহৎ পাইকারি শোরুমটি।
এই যে দেখেন, এই যে গুলশিরি, এর একটা মাঝ একটা গুলশিরি আছে, এই গুলশিরিটা, হ্যাঁ জি জি জি।
আর সব ধরনের কালেকশন প্রিয় দর্শক এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখাবো। শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
এই যে আমি যে পাঁচ টাকা মালটা দেখাইলাম, এটা তো দেখাইলাম ওই পাঁচ টাকা করে। তারপরে এই যে দশ টাকা যেটা বলছি, এই যে দশ টাকা, এই যে কুচি দেওয়া, হ্যাঁ এটা মেয়েদের জন্য, একটা মেয়েদের জন্য কুচি দেওয়া অনেক।
আচ্ছা, এটা দশ টাকা।
হ্যাঁ এই প্যান্টটা দশ টাকা, এই প্যান্টটা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করা যাবে না। যেটা এটা হলো পিকে কাপড়ের, হ্যাঁ এটা একটু ভালো কাপড় সুতির মধ্যে, এটার দাম হলো বারো টাকা, খুব কালার, এটার দাম হলো মাত্র পনেরো টাকা, তিনটা সাইজ দিব।
আচ্ছা, মাত্র পনেরো টাকা।
হ্যাঁ এই পঞ্চাশটা বিক্রি করা যায়, এই পঞ্চাশটা বিক্রি করা যায়, মাল অনেক ভালো যায়।
এগুলো নিয়ে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতে পারবে, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
তারপরে এই যে লোটের মধ্যে আরও একটা, এটা হলো বড় বড় সাইজ, হ্যাঁ এটা হলো একটা সাইজ, এটা বিশ টাকা ছেলেদের জন্য।
জি, ওকে,
হ্যাঁ স্টাইপের মধ্যে, স্টাইপের মধ্যে গেঞ্জিও আছে, এই প্যানও আছে, এইটা সেম কোয়ালিটি মিলিয়ে নিতে পারবে। এটার দাম মাত্র পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো লেস লাগানোর মধ্যে মেয়েদের, এটার দামও পনেরো টাকা। তারপরে এই যে আরেকটা কলস প্যান, নেসেদা কুচিওয়ালা, এটার দাম মাত্র আঠারো টাকা, টাকা।
ওকে। আচ্ছা, এগুলো ডাইরেক্ট গার্মেন্টস থেকে আসে, তাই না?
তারপর হ্যাঁ আমরাই তৈরি করি এগুলো, কাপড় কিনা দিয়ে আমরা এগুলো নিজেরা তৈরি করি, এই কারণে।
ও, আপনারাই কাপড় কিনে দিয়ে তৈরি করেন।
জি জি, এগুলো হলো বিদেশ প্যান, হ্যাঁ এটা একটু বড় সাইজের কুচি প্যান, এটার দাম মাত্র বিশ টাকা, এটা পনেরো টাকা।
কুচি প্যান্ট,
অন্য অন্য দোকানে পঁচিশ টাকা বিক্রি করে, আমাদের একটু দাম বেশি। আমাদের কেন দাম বেশি?
বাচ্চাদের থ্রি কোয়ার্টার
হ্যাঁ থ্রি কোয়ার্টার, এটা আমাদের আমার এটা আড়াইশ টাকা, তিন টাকা বেশি হওয়ার কারণ কি জানেন?
আঠাইশ টাকা।
এটা হলো সুতি কাপড়ের, এটা হলো সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আর প্রত্যেকটা চেক খুব সুন্দর সুতি।
আচ্ছা, এগুলো আঠাশ টাকায় নিয়ে আপনারা একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ আর এই যে এটা হলো গ্যাবার্ডিনের মধ্যে, এটার দাম হলো পঞ্চাশ টাকা, এটা একশো বিশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, পঞ্চাশ টাকা। ওকে, জি,
উন্নত মানের, তারপরে এই যে এটা একটা গ্যাবার্ডিন, এটার দাম হইলো শুধু শুধু আড়াইশ টাকা, আড়াইশ টাকা।
আঠাশ টাকা।
তারপরে এই যে আরেকটা লেস প্যান্ট,
ওকে, দেখেন মানে প্যান্টের মধ্যেই তাদের যত কালেকশন রয়েছে, কেউ চাইলে এই প্যান্ট নিয়ে ব্যবসা করেও আপনারা সফল হতে পারবেন।
হ্যাঁ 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 অনেক শয়ে শয়ে আইটেম প্যান্ট। আমি অল্প কিছু ধারণা দিলাম, তারপরে যারা যারা নিবো আর ভিডিও কল দিলে দেখা দেয় দিতে পারবো। এই যে গেঞ্জি আইটেমের আমি কিছু দেখাই।
আচ্ছা, গেঞ্জির আইটেম দেখাই,
এই যে এই সেন্ডু গেঞ্জিটা দেখেন কত চমৎকার সেন্ডু গেঞ্জি, আর কালারগুলো দেখেন কত সুন্দর। এটার দাম হইলো মাত্র চোদ্দো টাকা, মাত্র চোদ্দো জন।
মাত্র চোদ্দ টাকা, মাত্র বিশ টাকা।
এটার দাম হইলো মাত্র বিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা,
তারপর এই যে আরেকটা নিমা, এটা নেশাটা কুচি দেওয়া, এটার দাম হলো পঁচিশ টাকা, এটা ষাট টাকা বিক্রি করা যায়।
পঁচিশ টাকা।
হ্যাঁ এটার দাম মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেঘি, পনেরো টাকা,
এই যে আরেকটা মেঘ, এটার দাম হলো মাত্র বিশ টাকা, এই পাট্টার মধ্যে। এই যে এটা হলো গোলগোলা গেঞ্জি, হ্যাঁ এটা এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, সত্তর টাকা সেটা বিক্রি করা যায়।
পঁয়ত্রিশ টাকা,
এটা হলো অ্যাডাল্ট সাইজ, হ্যাঁ দশ বারো বছরের, এটার দাম হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দশ বারো বছরের পঁয়তাল্লিশ টাকা।
এটা হলো বড়দের, এই যে আমাদের সাইজ দেখেন, এই যে কত বড় বিশাল সাইজ, এটার দাম হইলো মাত্র ষাট টাকা।
এটা হচ্ছে মাত্র ষাট টাকা।
হুম মাত্র ষাট টাকা। হইলো আপনার গরমের আরাম, এগুলো গরমের জন্য এগুলো অনেক চলে। এই যে দেখেন নিমা সিস্টেম, এটার দাম দেন কাপড়টা দুইটা অনেক সুন্দর কাপড়, এগুলো বাইরের কাপড় তো, হ্যাঁ এগুলোর দাম হইলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, অনেক সফট। এবং এখানে দেখেন জাস্ট স্যাম্পল রয়েছে এবং গোডাউনে কিন্তু শত শত ডিজাইন রয়েছে।
এটা হইলো পঞ্চাশ টাকা, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা।
এটা আবার পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর এই যে দেখেন এটা হাতাওয়ালাটা, এটা হইলো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এটা আবার পঞ্চান্ন টাকা।
এই যে হইলো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
এগুলো ডাবল দামে বিক্রি করতে পারবে।
কই
এগুলো কিন্তু দর্শক সরাসরি ভাইরা নিজেরা গার্মেন্টসে তৈরি করে এবং তৈরি করে চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে।
এটা
এই মুহূর্তে আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, বৃহত্তম একটি পাইকারি মার্কেট দেখতে পাচ্ছেন, অনেক পাইকারি শপ রয়েছে। তো আমরা এই মুহূর্তে রয়েছি মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। তাদের এখানে সব ধরনের হোসিয়ারি পোশাক রয়েছে। এমনকি তাদের এখানে দেখেন এই যে সেন্ডো গেঞ্জির আইটেম শুরু হয়েছে মাত্র দশ টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে কিন্তু সেন্ডো গেঞ্জির আইটেম শুরু রয়েছে এখানে সব।
অনেক সুন্দর এই টপসগুলো কিনে হইলো নব্বই টাকা, এটি একটা হ্যাঁ একশো আশি টাকা বিক্রি করা যায়, ডাবল লাভ এগুলো একশো আশি টাকা।
নব্বই টাকা কেনা। আচ্ছা, নব্বই টাকা কিনে একশো আশি টাকা বিক্রি করতে পারবে।
এই যে দেখেন এখানে অনেক ধরনের টপস আছে, মেচিন মেচিন কালার আর কি।
জি, ওকে।
আর এই যে দেখেন খোলা ফরকগুলো, এই ফরকগুলো হলো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে দেখেন জি, এই যে এটা হলো আপনার জর্জেট, এগুলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলো মাত্র পঞ্চাশ।
হ্যাঁ এগুলো
এই ফ্রকগুলো পঞ্চাশ টাকা নিয়ে দুইশো টাকা বিক্রি করতে পারবে।
এই যেগুলো হ্যাঁ পঞ্চাশ টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করা যাবে এগুলো।
আচ্ছা
আর জর্জেটের মধ্যে আছে একশো আশি টাকা, এই যে বড় সাইজের এগুলো, হ্যাঁ একশো আশি টাকা এগুলো।
আচ্ছা, এই যে দেখেন এগুলো সব খোলা ফ্রক।
এগুলো হ্যাঁ খোলার মধ্যে আমরা ফেডি করে রাখছি আর কি, এক ডজন করে ডজন মিলানো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এরকম অজস্র কালার আছে।
এগুলো বিভিন্ন কাটিং ফেব্রিক্স দিয়ে আপনারা তৈরি করেন, তাই না?
জি জি জি, এই কারণে একটু রেট কম এগুলো বানানো হয়েছে।
ওকে, আচ্ছা, নিমা মাত্র বাইশ টাকা।
এই যেগুলো হলো বাইশ টাকা কিনা, হ্যাঁ বাইশ টাকা কিনা, পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করা যায়।
এগুলো ফেব্রিক্স ভালো, কিন্তু কাটিং ফেব্রিক্স।
কাটু শার্ট আমাদের, হ্যাঁ আমাদের সবগুলো।
এগুলোকে আপনারা তৈরি করেন? এখানে দেখেন টি শার্ট, পোলো শার্ট, ম্যান্সের কালেকশন সব রয়েছে, জার্সি রয়েছে।
এই যে দেখেন এই হলো, এই হলো জার্সি, হ্যাঁ এটা জার্সি।
ওকে,
এটা হলো যে আপনার এই ব্যান কলার গেঞ্জি।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা গেঞ্জি, এটার দাম হলো পঁচানব্বই টাকা শুধু।
এই যে পঁচানব্বই টাকায় দেখেন হচ্ছে কলার আলা গেঞ্জি।
এই যে জি, এই যে হলো এই হলো চায়না কাপড়ের, হ্যাঁ এগুলো বিভিন্ন কোয়ালিটির আছে, আমি এগুলো দেখাইলে অনেক সময় লাগবো।
ওকে, অনেক সময় লাগবে,
আমি শুধু বলতে চাই যে আমাদের এইখানে সব ধরনের কোয়ালিটি আছে।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
আর অবশ্য গরমের আরাম, এই যেগুলো এগুলো দেখেন অজস্র কালার।
গরমের আরাম, হ্যাঁ। ওকে,
এই যে দেখেন এগুলো সাইজ কত বড়, আমি দেখাই একটা একটা খোলায় দেখাই আপনি।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন কত বড় বড় বিশাল সাইজ, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
আর এখানে হলো আমাদের সেটের আইটেমগুলো, এই যে যত রকম সেট আছে সব ধরনের সেট, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এগুলো কয় টাকা থেকে শুরু আছে? পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে এই যে একটা, এই যে একটা কোয়ালিটি, এই আর একটা কোয়ালিটি, সত্যিটার সাথে প্যান আছে।
দেখেন এগুলো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, এর সাথে একটা করে প্যান্ট থাকবে, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে একটা কোয়ালিটি, হুম, এই যে একটা কোয়ালিটি, পঞ্চাশ টাকা শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সুতি ফ্রক।
এই যে একটা কোয়ালিটি, এই সুতি, হ্যাঁ সুতি গেলে স্টোরের মাল, এগুলো সব হলো আপনার এই দামির মধ্যে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আইটেম আছে এখানে, আমরা স্যাম্পল খুলে রেখেছি, আপনারা যোগাযোগ করবেন।
এই যে দেখেন সব অনেক আইটেম আছে, অনেক। এই যে আমরা হ্যাঁ দেখানোর জন্য খুলে রাখছি মালগুলা, এগুলো যাতে করে স্ক্রিন, এই যে
এই ধরনের পোশাক নিয়ে যারা ব্যবসা করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এই পোশাকগুলো তারা তৈরি করে, নিজেরা তৈরি করে গার্মেন্টসে এবং সারা বাংলাদেশে কম দামে পাইকারি বিক্রি করে।
এই যে এই যে
তাদের এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যায়।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন কত চমৎকার কালার।
আচ্ছা ওকে, আমরা আবারও বলি, এই মুহূর্তে রয়েছি মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি, তাদের লোকেশন নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
এগুলো দামির মধ্যে যারা যারা স্টোরে বেচবে। এই যে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেক অনেকগুলো আমি খোলা রাখছি, এগুলো দেখে দেখে স্ক্রিনশট দিতে পারবে, এই কারণে এই যে খুলে রাখছি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এখানে দেখেন শার্টের আইটেম।
আর এখানে দেখেন এই যে শার্টের আইটেমগুলো আমাদের, এই আমাদের এই ফরকের সাথে কিন্তু টুপি টুপিও আছে, হ্যাঁ এগুলো যারা টুপি নেয়, হ্যাঁ টুপিও আছে।
এই যে দেখেন এই টুপিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। না ওকে, আচ্ছা ওকে
আর এখানে যে শার্টের আইটেমগুলো, সব শার্টের আইটেম, এই যে নিমাতে দুইটা নিমা অ্যাঙ্কার যা আছে সব ধরনের আছে। আর এই যে এখানে হলো ফরক আইটেম, হ্যাঁ।
ওকে, এদিকে দেখেন, এদিকেও কালেকশন, এদিকে সব প্যান্টের কালেকশন, জিন্সের প্যান্ট।
আর এখানে আছে, হ্যাঁ এই হলো এই হলো জিন্সের প্যান্ট, এই টু কোয়ার্টার তো শুরু করে সব ধরনের আছে, টু কোয়ার্টার, এই হলো থ্রি কোয়ার্টার, এই থ্রি কোয়ার্টার একটু বড় সাইজ, এই যে গ্যাবার্ডিনের থ্রি কোয়ার্টার, হ্যাঁ রিজনেবল প্রাইস, এগুলো সব পুরো মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ কারখানার প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো তো প্রাইস রিজনেবল হবে। আচ্ছা, একদম একদম কারখানা প্রাইস। ওকে,
এই যে দেখেন পুরো বড়টা হলো একশো বিশ টাকা, এগুলো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা
এই যে একটু আর একটু দামি, এগুলো একশো সত্তর টাকা, এগুলো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে।
তবে এইখানে এই যে ফরক আইটেমগুলো, আর এই যে এখানে আমাদের শার্টের আইটেমগুলো, হ্যাঁ বাচ্চা শার্ট, সব ধরনের শার্ট।
এই যে দেখেন এদিকে ফ্রক। আচ্ছা, বাচ্চাদের শার্ট।
এই যে দেখেন এগুলো স্টোর কোয়ালিটি দামের মধ্যে, এগুলো সুতি প্যান্ট, ওই প্রত্যেকটার সাথে সুতি প্যান্ট আছে, হ্যাঁ।
ওকে, জি, আচ্ছা,
এই যে একটা হলো শেরওয়ানি সিস্টেম, হ্যাঁ হুম প্রতিটার সাথে প্যান্ট আছে।
প্রতিটার সাথে সুতি প্যান্ট রয়েছে
প্যান্টগুলি কোন রাখছো? এই যেগুলো প্রত্যেকটা হলো, এই যে এটার দাম হইলো মাত্র ষাট টাকা, কত সুন্দর, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকায়।
এই যে এরকম প্যান্ট হইব প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট, হুম এই যে হ্যাঁ এই যে দেখেন এটা হলো প্রিন্টের, এই যে প্রিন্টের সাথে প্যান্ট, এই যে দেখেন এই শার্ট প্রত্যেকটার সাথে প্যান্ট হইবে, এরকম প্রতিটা ডিজাইনের ডিজাইনের, হুম হুম এই যে এই যে এরকম প্যান্ট দেওয়া, এই যে দেখেন এই জিন্স প্যান্ট দিয়ে, জিন্স প্যান্ট, এটা লাইট, এটা কিন্তু লাইট সিস্টেম, এই যে হ্যাঁ লাইট জ্বলবে।
আচ্ছা, ম্যাচিং প্যান্ট, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বয়েজ শার্ট প্যান্টের সেট, এগুলো আমরা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, জিন্স প্যান্ট দিয়ে, এই যে দেখেন জিন্স প্যান্ট দিয়ে, আর লাইট সিস্টেম, টোকা দিলে লাইট জ্বলবে। ওকে,
এই যে দেখেন এই লাইট সিস্টেম, জিন্সের প্যান্ট সহ, এগুলো ব্যাপক চাহিদা, অনেক চলে এগুলো।
জি, আচ্ছা,
এগুলো ঈদের সময় আমরা বেচে অকুল পাই না।
জি,
এখন এই যে দেখেন এগুলো সব ধরনের মাল আছে।
সব ধরনের মাল রয়েছে।
কারণ হলো একটা দোকান কেউ যদি সাজাইতে চায়, নতুন করে সাজাইতে চায়, অনেক ধরনের মাল লাগে, তখন আমাদের এক দোকানে বসে থেকে সব ধরনের মাল নিতে পারবে।
আচ্ছা,
যত আছে লক্ষ লক্ষ টাকার মাল এক দোকান থেকে বিল হয়। তারপরে
মানে হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে হলে একবার হলেও মাসুদ গার্মেন্টস ভিজিট করা দরকার, কারণ তারা হচ্ছে তৈরিকারক, তৈরি করে চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে, আইটেমের শেষ নেই।
জি এই যে দেখেন আমাদের এখানে একটা মাল আছে, এই যে দেখেন আমরা লিখে রাখছি এখানে, এই যে দেখেন এইভাবে আমরা গাড়টি পলি ভিতরে ভিতরে পলি দিয়া বস্তা দিয়া পলি দিয়া একবার সুন্দর করে এখানে ওনাদের ঠিকানা মতো পাঠাই দেবো।
ওকে, আচ্ছা, এভাবে হচ্ছে অর্ডার করার পরে,
এই যে দেখেন এটা যাইবো পাবনা, এই যে পাবনা জেলা, হ্যাঁ পাবনা জেলা যাবো, এরকম নাম দিয়া এরকম যারা কন্ডিশন নেবে এরকম কন্ডিশন আছে লেখা থাকবে, ওইখানে দিয়ে দেবে বিল।
আচ্ছা, পাবনা, ওকে ওকে,
এরকম প্রত্যেকটা মাল আমরা সিস্টেম। এখানে গেঞ্জি আইটেম যত রকম গেঞ্জি লাগে, হ্যাঁ
এই যে দেখেন এখানে গেঞ্জি আইটেম। ওকে, সব ধরনের গেঞ্জি সেট রয়েছে।
এদিকে দেখেন পার্টি ফ্রকগুলোও রয়েছে, কত চমৎকার।
তবে একটা কথা ভাই আমি বারবার বলি, আমি আমরা কিন্তু খুচরা বিক্রি করি না।
জি,
আমরা কাস্টমার, যেই কাস্টমাররা খুচরা নিতে চান তারা আমাদের ফোন দেবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি। যারা শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিক্রি করবো ওদের জন্য, আমাদের থেকে নিয়ে আবার এরা পাইকারি দিতে পারবে, খুচরা দিতে পারবে।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আচ্ছা, আবার খুচরাও বিক্রি করতে পারবে।
হ্যাঁ, আর আমাদের
মানে মিনিমাম পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে।
হ্যাঁ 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 যে আমরা হ্যাঁ পনেরো বিশ হাজার মিনিমাম পনেরো বিশ হাজার টাকার অর্ডার করতে হবে। আর যারা নাকি আমাদের থেকে নিয়ে আবার পাইকারি দেয় এরা তো এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকার মাল নেয়।
হ্যাঁ, তো লাখ লাখ টাকার প্রোডাক্ট নেবে।
হ্যাঁ, এই যে দেখেন গেঞ্জি আইটেমগুলো, গেঞ্জি কয়েকটা আমরা খোলায় রাখছি দেখানোর জন্য।
আচ্ছা, ওকে।
আর এই যে এখানে ঠাকসা ভর্তি আছে, এই যে
তো বেকার ভাই আর বেকার বসে না থেকে একটা ব্যবসা শুরু করেন। আর হোসিয়ারি পোশাকের ব্যবসায় পুঁজি কম লাভ বেশি।
এই যে দেখেন গেঞ্জিগুলো,
আপনি গ্রামগঞ্জে হাটে বাজারে বসেও কিন্তু এই ব্যবসা করতে পারবেন। আর এই ব্যবসা করলে কিন্তু কোনো লসের সম্ভাবনা নাই, তাই তো?
এই দেখেন,
কারণ কোনো লস নাই এই প্রোডাক্টে,
কোনো লস নাই, কোনো লস নাই। কেউ যদি এই মাল বিক্রি করতে না পারে, আমার মালগুলি ভালো রাখবে, হ্যাঁ যত্ন সহকারে রাখবে, আবার চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
অন্য মাল নিতে পারবে।
হ্যাঁ, অন্য মাল নিতে পারবে, এগুলো কোনো লসের মাল নাই।
ওকে, আচ্ছা।
আর এই ব্যবসা কোনো লস নাই।
আর এত কম দামে কোথাও পাবেন না, যেহেতু তারা তৈরিকারক, তারা তৈরি করে, তাই এত কম দামে দেওয়া পসিবল।
অনেকে চিন্তা করে বিদেশ যাইবো, অল্প স্বল্প টাকা, হ্যাঁ মনে করেন যে দিয়ে এই ব্যবসা করা যায়, বিদেশ যাওয়া দরকার না।
আচ্ছা
আমি মনে করি বিদেশ না যায়, আমি মনে করি যে এই ব্যবসা যদি অল্প কিছু টাকা নেয়, যেটা ফেলেন ভাড়া দেবো এইটাও লাগে না ব্যবসা করতে। এই ব্যবসা এই ব্যবসা করলে হচ্ছে অনেক ডাবল ডাবল লাভবান হইব।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে। এখানে দেখেন গেঞ্জির কালেকশন রয়েছে প্রচুর। এগুলো যে টাকায় কিনবেন তার ডাবলেরও বেশি দামে বিক্রি করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জি, এই দেখেন কথাটি খোলা রাখছি আমরা।
আচ্ছা,
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট মেচিং, এই যে এই যে প্রত্যেকটার সাথে প্যান্ট মেচিং।
এর সাথে দেখেন একটা করে প্যান্টও থাকবে।
হুম, আর এখানে আমি ভিডিও লম্বা করলে অনেক লম্বা করলে আসলে লোকেরা দেখে না।
জি জি
আমি শুধু বলতে চাই যে আমাদের এখানে এ টু জেড সব ধরনের মাল আছে। একটা দোকান সাজাইতে যে পরিমাণ মাল লাগবো সব আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
জি, সব আছে এখানে, সব পেয়ে যাবেন।
জি, একখানে বসে থেকে লক্ষ লক্ষ টাকা বিল করতে পারবে ইনশাআল্লাহ।
এই যে দেখেন, এগুলো এগুলো কি ভাই?
এগুলো এই যে নিমা সেটগুলা, নিমা, হ্যাঁ মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
নিমা সেট না? ওকে, মাত্র বিশ টাকা।
যে কোনো লোকে একটা পঞ্চাশ টাকা দিবে, যে কোনো লোক একটা পঞ্চাশ টাকা দিবে।
আচ্ছা, যে কোনো লোকে দেবে। ওকে, তো প্রিয় দর্শক আজকের মতো এই পর্যন্তই। যারা ব্যবসা করবেন একবার হলেও ঢাকার, এটি হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
এই যে আমাদের এখানে কিন্তু ট্রাউজার আছে, যারা এই যে মাটি কাটা যেটা খেলাধুলা করে, হ্যাঁ মা কাটে মাঠে কাটে কাজ করে, এদের জন্য যে এই এই প্যান্টগুলো আছে, এটি মাত্র বাহাত্তর টাকা।
জি জি, প্যান্টগুলো বাহাত্তর টাকা।
সারা বাংলাদেশ পঁচাত্তর, আমরা বাহাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা নিজেরা তৈরি করি, এই কারণে বাহাত্তর।
ওকে,
আর এখানে দেখেন এই যে আমাদের এই যে মুজাতে তৈরি আছে, হ্যাঁ প্যান্টি, আন্ডার প্যান্ট, এগুলো সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে সব হচ্ছে মোজা, আন্ডারওয়্যার সব কালেকশন।
আর হ্যাঁ সব কাজ। এই যে আর এগুলো ট্রাউজার, হ্যাঁ এটা বড়দের ট্রাউজার, এই যে এগুলো বড়দের ট্রাউজার, এখানে সব বড়দের ট্রাউজার, পুরো ঘর ভর্তি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো আবার বড়দের ট্রাউজার। ওকে, আচ্ছা, তো আজকের মতো এ পর্যন্তই প্রিয় দর্শক। আবারও বলি, যারা ব্যবসা করবেন সরাসরি চলে আসবেন নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের মাসুদ গার্মেন্টসে, অথবা যারা না আসতে পারবেন ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা রয়েছে, যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.